দুই লক্ষ টাকার রাস্তায় কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক বহরমপুরের ডাব বিক্রেতা। সোমবার দুপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হলদার নামে এক ডাব বিক্রেতা রাস্তার পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে নগদ নব্বই হাজার টাকা ও এক লক্ষ টাকার একটি লিখিত চেক রয়েছে। ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা ও চেক বহরমপুরের পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডলের। ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পীযূষ মণ্ডলকে ডেকে তার হাতে নগদ টাকা ও চেক সহ ব্যাগ তুলে দেয়। ডাব বিক্রেতা জানিয়েছেন, আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি এই টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতে তুলে দিলাম। পীযূষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি। তিনি বলেন, এখনও সৎ ব্যক্তি এই পৃথিবীতে আছে, তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম।
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা বলেছে, দিয়ে আমি তুলে নিয়েছি।
তুমি কি করো, কাজ কি করো?
এই তুমি রিক্সা চালাই, ডাব বিক্রি করি।
দিয়ে ওর ভিতর টাকা ছিল আর কি ছিল?
আর কাগজ ছিল বড়।
দিয়ে টাকাটা ফেরত দিলা?
হ্যাঁ।
কেমন লাগছে যে টাকা যা জিনিস টাকা ফেরত দিতে পারলা বলে?
ও ভালো লাগবে, কি আছে পরে টাকা কী হবে, নিজের টাকাই তো থুতে পারিনি, তো পরে টাকা কী হবে।
তোমার নাম?
সনাতন হালদার, বাড়ি ঠাকুরপাড়ায়।
বাড়ি কোথায়?